আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে কোথায় যাইতেছি তাসনিম? কোথায় যাইতেছ আজকে? তাকাও এদিকে। আমরা আজকে যাচ্ছি এবার স্কুলে। কত সুন্দর আমাদের গ্রামের পরিবেশটা। এবার আগে আগে যাইতেছে, টনু পিছনে। যাওয়া মহাটো, হাঁট হাঁট। আজকে স্কুলে অভিভাবক সভা, স্যারে চিঠি পাঠাইছে, তারপর ফোন দিল, যেতে হবেই। এদিকে আরেকটা ভাবি আসতেছে ওনার ছেলের সাথে, ওনাকে যেতে হবে। স্কুলে যাইতেছেন? হ্যাঁ, মনে হয় না যে আমাদের কামাল ভাইয়ের পার্ক। বিকালে এখন লোক নাই, বিকালবেলা অনেক লোক আসবে, বিকালবেলা খুলবে পার্ক। এটা চলো চলো, হ্যাঁ চলো চলো, পাখির বাসা কোথায়? পাখির বাসা, হ্যাঁ চলো চলো, সবাই যেতেছে। আমরা চলে আসলাম নদীর কাছে। নদীতে ঢেউ আছে বেশি না, বাতাস তো প্রচন্ড বাতাস। কতগুলা হাঁস দেখো তাসনিম, কি সুন্দর হাঁস। ঢেউ বাজতেছে, বাতাসও প্রচন্ড বাজতেছে। নদীর উপর আশাগঞ্জ পাখির নৌকা আসতেছে, আমরা পিছনে আসলাম মেঘনা নদী পাড়ি দিয়া নৌকা থেকে নামলাম,
বলে জাকির দেওয়ান তোমায় নিয়ে।
রিক্সায় উঠলাম স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। রিক্সা থেকে নামলাম, আমরা স্কুলের দিকে যাইতাছি। এবার স্কুলে চলে আসলাম, এই যে ভৈরব আইডিয়াল স্কুল।
ওদিকে বাচ্চারা দোলনা খাইতেছে, এদিকে অভিভাবকরা বসে আছে। তাসনিম আসো, তাসনিম শোনো, যাও যাও। বাচ্চারা তো অনেক দুষ্ট না, স্কুলটা অনেক বড়, লেট থেকে নিয়ে একদম টেন পর্যন্ত। এদিকে সব অভিভাবকরা এসে বসছে, সমাবেশ,
হ্যালো, আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবক, শিক্ষার মান উন্নয়ন বিষয়ক অষ্টম, নবম এবং দশম শ্রেণীর অভিভাবক মত মত বিনিময় সভায় উপস্থিত আছেন বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব শরীফুদ্দিন আহমেদ, সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ স্যার এবং বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত
কোরআন তেলাওয়াত করতেছে
আলাইহিম
সবাই, অভিভাবক আসছে, সবাই এখানে বসছে,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
পিছনে আছে ছাত্র ছাত্রীরা।
ধন্যবাদ। হ্যালো, এ পর্যায়ে গীতা পাঠ করবে।
কাশলা দোলনা খাওয়া শেষ, সবাইকে বললো দাঁড়াতে। জাতীয় সঙ্গীত পরিবেশ হচ্ছে। আসলে আমাদের উত্তরায় যে প্লেন দুর্ঘটনায় মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা ঘটছে, যে কোমলমতি শিশুরা মারা গেছে, ওদের উদ্দেশ্যে আমরা সবাই এক মিনিট শোক প্রকাশ করার জন্য দাঁড়িয়েছি।
খুবই দুঃখজনক ঘটনা, কত কত কোমলমতি বাচ্চারা নিহত হয়েছে, আহত হয়েছে, সেজন্য সবাই শোক প্রকাশ করতেছে। এক মিনিট শেষ, সবাই এখন বসলো।
অভিভাবক সবাই প্রথমে বক্তব্য নিয়ে আসছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান।
আবিজার সাহেব সাহেব কিছু বলবো, পরে আমি আমার বক্তব্য রাখবো আর কি।
উনি আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক, উনি বক্তব্য রাখতেছে এখন।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত স্কুলের সভাপতি
টুনুর তো অনেক ভালো লাগতেছে, টুনু দৌড়াদৌড়ি করতেছে, দোলনা খাইতেছে। তোরা দেখাইলে অসুবিধা আছে? দেখাইলে? এদিকে অভিভাবকরা যার যার মতামত জানাইতাছে, কারো কিছু বলার থাকলে বলার জন্য
জনাব
বলতাছে।
প্রায় পরের দিনটা নিচে আবার তো একটা পরীক্ষা গেলে পরে ওই পরীক্ষার সাথে আবার আগের পরীক্ষার স্কুলগুলো আবার পরীক্ষা নিল।
তাসনিমের আর ভালো লাগতেছে না, বলতেছে আম্মা চলো বাসায় যাই, বাসায় যাই।
তো এই জিনিসগুলো আসলে আমার কাছে বোধগম্য না। আর আরেকটা জিনিস যে আমার স্টুডেন্টকে, আমার ছেলেকে যদি তার ভালোর জন্য শাসন করেন, অবশ্যই আমি এটা মানতে রাজি।
উনি অভিভাবক,
যদিও সরকারের কাছ থেকে আমাদের শাসন করা, আমরা শিক্ষকরা বলে থাকি সরকার আমাদের কাছ থেকে ব্যাট কেড়ে নিয়েছেন, এই জন্য শাসন করতে পারতেছি না আমরা, কিন্তু আমি এখনো শাসন করি।
ওনার মতামত উনি জানাচ্ছে।
এবং
হাবিব স্যার আছেন এখানে, এরপরে আমাদের অধ্যক্ষ মহোদয়। যদি ওইখানে আসলে স্কুল এন্ড কলেজ হিসাবে এটাকে দেখতে চেয়েছিলাম, এর আগেও আমি কিছু প্রত্যাশা।
আচ্ছা,
সমাবেশ প্রায় শেষ, এখন সবাইকে তবারক দেওয়া হচ্ছে।
একটা কথা যে আমাদের প্রাইভেট নিয়ে কথা হচ্ছে, আপনি একটু খেয়াল করেন, যারা প্রাইভেট পড়ে বাচ্চাদের চিন্তা চেতনা যে ই ছিল স্যার।
অনুষ্ঠান শেষ, সবাই এখন বাড়িতে চলে যাইতাছে, আমরাও চলে যাইতাছি।
A few moments later.
দিন অনেক অন্ধকার করছে। নৌকাঘাট আবার আমরা আসলাম, মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টির আগে আগে বাড়িতে তাড়াতাড়ি যাইতে হইব। আমরা এখন নৌকায় উঠবো। নৌকার মধ্যে দুইটা বসলাম, বাইরে বৃষ্টি চালাইতেছে। আল্লাহর রহমতে আমরা মেঘনা নদী পাড়ে আইসা পড়লাম বাড়িতে। এবার বাড়িতে চলে যাইতাছি। তাসনিম বাই বাই বইলা দাও, আমাদের ব্লগ শেষ করে দেই।